জয় বাংলা, জিতবে আবার ধানের শীষ, দাঁড়িপাল্লায় ভোট this.
ভাই, আপনি আসলে কোন দল করেন?
জয় বাংলা, জিতবে এবার ধানের শীষ, দাড়ি পাল্লায় ভোট this.
এই স্লোগানটা ছাত্রদলের কলিজায় গিয়ে লাগে। কারণ বিগত কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সেই ডাকসু নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে ছাত্রদলের যখন ভূমিধস পরাজয় হয়েছিল, ছাত্রদলের কি কমতি ছিল? কর্মী সমর্থক এই মুহূর্তে যদি ছাত্রদল ডাক দেয়, লক্ষ লক্ষ কর্মী বের হয়ে যাবে এবং তাদের বিশ্ববিদ্যালয়গুলোতে হিউজ পরিমাণে কর্মী, খালেদা জিয়া হল, তারপরে জিয়াউর রহমান হল, অন এভারেজ সব কিছু মিলিয়ে সব জায়গা থেকে, সব হল থেকে ছাত্র শিবিরের বিপুল পরিমাণে জয় জয়কার, ছাত্র শিবির জিতে আসছে। তার কারণ কি? তার কারণ ছাত্রদল ওই যে স্লোগানটার মধ্যে যে তারা স্লোগান দেয় ঠিকই, ছাত্রদল বিএনপি জিতবে, কিন্তু ওই ভোট দিছে তার কোথায় জামাতে। তো আগামী জাতীয় নির্বাচনে আজকের এই দিনে দাঁড়িয়ে কে আসলে নির্বাচনে জয়লাভ করবে এবং কে সরকার গঠন করবে, কে বিরোধী দল গঠন করবে, এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। সো বর্তমান বাংলাদেশের অবস্থান এবং বর্তমান বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষণ অনুযায়ী আগে স্লোগানের রাজনীতি হতো, কে কোন স্লোগান ধরে রাজনীতি করতে পারতেছে, কে কত ভালো স্লোগান দিতে পারতেছে এবং মানুষের অন্তরে সেই স্লোগানটা জায়গা করার মাধ্যমে কে হয়তো বা রাজনীতির ময়দানে অনেক উপরে থাকতো। স্লোগান, চেতনা সব কিছু মিলিয়ে আগের যে রাজনৈতিক পরিবেশটা এবং আজকের দিনের যে রাজনৈতিক পরিবেশটা সম্পূর্ণ ভিন্ন। যদি বিএনপির জন্য আজকের সময়টা, বিএনপি তৈরি হওয়ার পরে আজকের এই দিনে দাঁড়িয়ে বিএনপি তাদের কঠিন একটা সময় পার করতেছে এবং যদি বলেন তাহলে তাদের অস্তিত্ব সংকটে কিন্তু বিএনপি বর্তমানে রয়েছে। এটা কেউ না বুঝলেও জনাব তারেক রহমান তিনি একটা সময় বলেছিলেন যে আগামী জাতীয় নির্বাচন কখনোই আপনারা যেইভাবে মনে করতেছেন সেইভাবে হবে না। তার কারণ কি? তার কারণ হইতেছে যে জনাব তারেক রহমান খুবই ভালো করে জানেন যে বর্তমানে যাদের সাথে তিনি লড়বেন এবং আগে যাদের সাথে যদি সেম নির্বাচনটা যদি আওয়ামী লীগের সাথে বিএনপির নির্বাচন হইতো তাহলে বিএনপির নিরঙ্কুশ বিজয় কেউ কখনো আটকাইতেই পারতো না। কিন্তু আজকের এই দিনে দাঁড়িয়ে যেহেতু ডাকসু নির্বাচন আপনারা দেখেছেন সেটা রেজাল্ট কি হয়েছে, তো সেম পরিপ্রেক্ষিতে এই জাতীয় নির্বাচন এভাবে হবে না, সেটার কখনোই কিন্তু এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে ছাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিততে পারে নাই। তো বর্তমানে জাতীয় নির্বাচনে সেইটার যদি প্রভাব না পড়ে, এবং সেটার কেন প্রভাব পড়বে না, অবশ্যই প্রভাব পড়বে।
বিএনপি এমন এক দলের সাথে নির্বাচন করতেছে যাদের কৌশল, যাদের মাস্টার প্ল্যান পুরো বিশ্বজুড়ে প্রশংসনীয়। সো সেই জায়গা থেকে বিএনপির মাস্টার প্ল্যান কতটুকু কার্যকর বিএনপি এর ভূমিকায়, সেটাই আগামী নির্বাচনে ইনশাআল্লাহ আমরা দেখতে পারবো। এই নির্বাচনে তারাই বিজয়ী হবে যারা তরুণদেরকে তাদের কাছে টানতে পারবে। তো আপনারাই কমেন্ট করে জানান কোন দলের তরুণ সাপোর্টাররা বেশি। তো এই নির্বাচনে তরুণরা যাকে বেশি প্রাধান্য দেবে সেই আগামীর জাতীয় সরকার নির্বাচন করবে। সো আপনারা কমেন্টে জানান তরুণরা আসলে কাকে নির্বাচিত করতে পারে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।